ব্লেন্ডার কেনার আগে ভিডিওটি দেখুন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা যারা ভাবছেন এই কুরবানির সময় ব্লেন্ডার কিনবেন তাদের জন্য আজকে স্পেশালি এই ভিডিওটি। তো আমি একটা ব্লেন্ডার আমার দোকানে সার্ভিসিং এর জন্য এসেছে, আমি স্ক্রুগুলো সব খুলে ফেলি, খোলার পরে একে একে আপনাদেরকে আজকে বুঝাবো যে ব্লেন্ডার সম্পর্কে এ টু জেড সব ধারণা দিব। তো দেখতে পাচ্ছেন আমরা ব্লেন্ডারটা আলহামদুলিল্লাহ খুলে ফেলেছি। খোলার পরে যে জিনিসগুলো দেখবেন তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আসলে ব্লেন্ডারের ভিতর কি অবস্থা। তো এই যে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, এইখানে দেখুন যে অ্যালুমিনিয়াম তার তারা ব্যবহার করেছে ব্লেন্ডারে, অ্যালুমিনিয়াম তার। তাহলে বুঝতে পারছেন যে অ্যালুমিনিয়াম তারের ব্লেন্ডার কখনো কিনা যাবে না। এই যে ব্লেন্ডারটা দেখুন যে এখানে দুইটা তার আছে, একটা তার এমনি অটোমেটিকলি ভেঙে গেল। তো অ্যালুমিনিয়াম তারের ব্লেন্ডার, আমি একটা কথা আপনাদেরকে বলি, বাজারে যখন আপনারা ব্লেন্ডার কিনতে যাবেন সবসময় তামার তারের ব্লেন্ডার কিনবেন, ঠিক আছে, অ্যালুমিনিয়াম কিনবেন না। কিছুদিন পর পর এখানে লুজ হবে, কিছুদিন পর পর আমাদেরকে খুলে আবার এটাকে নতুন করে তার ইয়া করে আবার রিপেয়ার রিপেয়ার করা লাগবে। অতএব আপনাদেরকে একটা কথা বলবো, এই যে অ্যালুমিনিয়াম তারটা দেখতে পাচ্ছেন, এখন আমরা এটা হলো লুজ হয়ে গেছে, এর জন্য অ্যালুমিনিয়াম তারের উপরে তামার তার দিয়ে এটাকে ঝালাই করে দিব বা সোল্ডার করে দিব। এখন অনেকজনের প্রশ্ন হতে পারে বাজারে যেয়ে আমরা কি করে বুঝবো এটা অ্যালুমিনিয়াম তার না তামার তার। তো আপনারা দোকানদারকে বলবেন, যে দোকান থেকে আপনারা নেবেন তাদেরকে বলবেন যে ভাই এটা তামার না অ্যালুমিনিয়ামের। কেননা প্রত্যেকটা দোকানদার জানে, কোম্পানি বিক্রি করার আগে বলে দেয় যে ভাই এটা অ্যালুমিনিয়াম তার এত টাকা, তামার তার এত টাকা। আর দোকানদার কিছু লাভ বেশি করার জন্য অনেক সময় আমাদেরকে অ্যালুমিনিয়াম তারের ব্লেন্ডারটা ধরিয়ে দেয় এবং তিন দিন চার দিন পাঁচ দিন এক মাস না যেতেই এই ব্লেন্ডারগুলোতে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হওয়া লাগে। যেরকম এই ভাইটা দুই দিন পর পর এই সমস্যার সম্মুখীন হচ্ছে, আমি চেষ্টা করছি তাকে পার্মানেন্টলি ঠিক করার, কিন্তু আপনাদেরকে বলবো আপনারা সব সময় চেষ্টা রাখবেন যে তামার তারের ব্লেন্ডারগুলো কেনার। এখন হচ্ছে যেটা বললাম যে দোকানদার জানে যে কোনটা তামা কোনটা অ্যালুমিনিয়াম, আপনি জানেন না কিন্তু দোকানদার জানে। পাঁচশো টাকা আপনার বেশি লাগুক, এক হাজার টাকা আপনার বেশি লাগুক, অতএব অ্যালুমিনিয়াম তারের ব্লেন্ডার কখনো কিনবেন না। এই যে দেখুন জায়গায় জায়গায় যেখানে হাত দিচ্ছি সেখান থেকেই খুলে যাচ্ছে। এটা হলো অ্যালুমিনিয়াম তারের ইয়া, আমি এখানেও আটকিয়ে দিচ্ছি। মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতন না, যেখানে সোল্ডারটা করে দিলাম, যেখানে হাত দিচ্ছি সেখান থেকে খুলে খুলে চলে যাচ্ছে। তো আপনাদেরকে আবারও বলছি, বারবার বলছি, অ্যালুমিনিয়াম তারের ব্লেন্ডার কখনো কিনবেন না। আর যদিও এখন কিনে ফেলেছেন আপনারা, যদি খুলে দেখছেন এরকম প্রবলেম হচ্ছে, প্রত্যেকটা মাথায় তার হালকা করে তামার তার পেঁচায় ঝালাই করে সোল্ডার করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্লেন্ডারটা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ব্লেন্ডারটা চালু হয়ে গেছে। আমরা যে জায়গাগুলো সমস্যা ছিল এই জায়গার সমস্যার সমাধান করে দিচ্ছি, ইনশাল্লাহ আর হচ্ছে না। প্রথমবারে আমরা যখন লাইন দিয়েছিলাম তখন এখানে ফায়ারিং করছিল, বিভিন্ন সমস্যা হচ্ছিল। তো আমরা সোল্ডার করার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে এভাবে রিপেয়ার করে নিতে পারেন। আর সব কথা এক কথা, ব্লেন্ডার যখন কিনবেন তখন তামার তারে কিনবেন, অ্যালুমিনিয়াম তারের কেনার কোনো প্রয়োজন নেই, নেই নেই নেই, প্রয়োজনই নেই। তো এই যে দেখুন কত সুন্দরভাবে সোল্ডার করে দিলাম, বাদ বাকিগুলো প্রয়োজন এখন দেখছি না, যখন সমস্যা হবে তখন ইনশাল্লাহ সমাধান করে দেবো। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল।